আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অলিকুল সম্রাট খানজাহান আলী রহমাতুল্লাহি আলাইয়ের মাজারের মূল ফটকে। এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মাজারের ভিতরে কি কি রয়েছে। আমি আগেই বলে নিই, এই মাজার অলিকুল সম্রাট শাহ সুফি আলামা খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার। এখানে দেশ বিদেশ থেকে অনেকেই সফর করতে আসেন, মাজার জিয়ারত করতে আসেন। এখানে দিঘি রয়েছে, সেই দিঘিতে গোসল করতে আসেন। তো এখানে মূলত কি আছে না আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ তরিকুল ইসলাম। এটা হচ্ছে মাজারের মূল ফটক। আমরা মূল ফটক দিয়ে আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে আমরা সামনের দিকে যাচ্ছি। এই মুহূর্তে যেই গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে মাজার মসজিদ। এবং এর পাশে যে গম্বুজ বিশিষ্ট বিল্ডিংটি দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে সুফি সম্রাট খানজাহান আলী রহমাতুল্লাহি আলাইহের মাজার শরীফ। দেখুন, একেবারে সকালবেলা, তারপর অনেক দর্শনার্থী এখানে চলে এসেছে। আমরা মাজার শরীফে অবস্থিত যেই অনেক বড় দিঘি রয়েছে, আমরা সেই দিঘির দিকে যাচ্ছি। একটু পরে আমরা মাজার শরীফের দিকে যাব ইনশাআল্লাহ তাআলা। মাজার শরীফ জিয়ারত করে আমরা এখান থেকে বের হয়ে যাব। দর্শক, মাজারের ঠিক সামনেই রয়েছে একটি প্রাইমারি স্কুল, সাত নং খান জাহানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর এই পাশেই রয়েছে সেই মাজার এবং সেই পশ্চিম সাইডেই রয়েছে একটি জামে মসজিদ। এখানে দেশ বিদেশ থেকে অনেক দর্শনার্থী আসেন এই মাজার শরীফ দেখার জন্য। অলিকুল সম্রাট হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে আসেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশাল এক দিঘি। এই দিঘি তিনি খনন করেছিলেন মানুষের সুপেয় পানির ব্যবস্থা করার জন্য। আর এই পুকুরে কিন্তু কুমির রয়েছে। দর্শনার্থীরা আসেন, কুমিরকে খাবার দেন। অনেক সময় কুমির দেখা যায়, তবে আমি যতটুকু জানি কুমির মূল যেই ঘাট রয়েছে সেখানে কম আসে, অন্যান্য যে সাইডে যে আছে সে সাইডে কুমির বেশি দেখা যায়। এই যে দেখুন, অলরেডি অনেক দর্শনার্থী সকালবেলা চলে এসেছে।
নাম কি হযরত?
আসসালামু আলাইকুম।
চ্যানেল।
তরিকুল ইসলাম বাগেরহাটি, এটা ফেসবুক লাইভে আর কি। ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা
খুলনাতে থাকি, আসছি পিরোজপুর থেকে।
ও, আমার বাড়ি এই মোরেলগঞ্জ থানায়।
পিরোজপুর থেকে সাইদি সাহেবের কবর জিয়ারত করে আসলাম, এখানে একটু আবার উদ্দেশ্য করে খুলনা।
যাক মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ওনারাও পিরোজপুর থেকে এসেছেন, আপনারা দেখতেছিলেন, পরিচয় জিজ্ঞেস করেছিলেন। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, অনেক বড় সিঁড়ি রয়েছে এখানে। তারপরে নিচের দিকেই সেই একেবারেই পানি সিঁড়ির থেকে ধরা যাবে, ছোঁয়া যাবে এরকমের। এই যে দেখুন, বিশাল এক নদী আকৃতির দিঘি। এই দিঘিতে কুমির রয়েছে এবং এখানে স্পিড বোর্ড আছে। এই যে বিশাল দিঘি, এখান থেকে শুরু হয়ে একেবারে এই যে দেখা যাচ্ছে বিশাল আকৃতির দিঘি। এখানে এসে অনেকেই গোসল করে। এই পাশে পুরুষ, এপাশে মহিলা, গোসলের ব্যবস্থা রয়েছে। দর্শক, এই দিঘি প্লাস অলিকুল সম্রাট খান জাহান আলী রহমতুল্লাহি আলাইয়ের মাজার জিয়ারত করতে যারা এখনো আসেননি অবশ্যই আসবেন, যেহেতু তিনি একজন মহান অলি ছিলেন। অনেকে অলি আউলিয়া ইকরামদেরকে অস্বীকার করে থাকেন, বলে থাকেন ইসলামে পীর মুরিদি নেই। অলি কথাটা শুনলেই কেমন জানি তারা অস্বীকার করতে চান। তারা যদি সেই পনেরোশো খ্রিস্টাব্দের দিকে ফিরে যান, তাহলে কিন্তু এই মহান অলিয়ে কামেলের যে ইসলামের খেদমত রয়েছে সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তিনি এখানের ইসলামের সুবিশাল খেদমত করে আজ এই মাজার শরীফে শায়িত অবস্থায় আছেন। তার মাকবারা এই দিঘির উপরেই কিন্তু অবস্থিত। আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, হাসান ফাহিম ভাই কমেন্ট করেছেন, হযরত আমি আপনার পিছন থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ, দেখা হলে অবশ্য খুশি হব। দর্শক, এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে দেখাই, এই দিঘিতে কিন্তু এখনো অবশ্য সকালবেলা এই জন্য অনেকে গোসল করতেছেন না। কিছুক্ষণ পরেই কিন্তু যারা দর্শনার্থী দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু এই দিঘিতে গোসল করাটাকে অনেক বরকতপূর্ণ মনে করে থাকেন। তো এখন অবশ্য সকাল দেখে অনেকে গোসল করতেছেন না। তা আমি একেবারে সেই দিঘির পাশেই অবস্থান করতেছি। কিছুক্ষণ এখানে অবস্থান করে এখান থেকে ইনশাআল্লাহ চলে যাব। তো যে কথা বলতেছিলাম, তিনি কিন্তু ইসলামের একজন মহান সাধক ছিলেন। এই দিঘি তিনি নির্মাণ করেছিলেন কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য না। আপনারা জেনে থাকবেন আমাদের এই অঞ্চল কিন্তু খুবই লবণাক্ত পানির অঞ্চল। এই অঞ্চলের সুপেয় পানির খুব সংকট, এখনও সংকট। তো এখান থেকে শত শত বছর পূর্বে অর্থাৎ পনেরোশো শতকের কথা, তখন এই অঞ্চলে তেমন সুপেয় পানির ব্যবস্থা ছিল না, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না। তিনি মানুষের সুবিধার্থে ইসলামের দিকে আহ্বান করার জন্য মানুষের খেদমতের মাধ্যমে তিনি এই দিঘি তিনি খনন করেছিলেন। ইসলামের কাজকে তিনি সুদূর প্রসারী করার লক্ষ্যে তিনি বিভিন্নভাবে তিনি খেদমত করে গেছেন। দর্শক, তার সম্পর্কে জানতে হলে উইকিপিডিয়া সার্চ দিলে আপনারা জানতে পারবেন, বিভিন্ন বই পুস্তকে তার জীবনী সম্পর্কে লেখা হয়েছে। তো একজনে কমেন্ট করেছেন কোন জেলা এটা? এটা হচ্ছে বাগেরহাট জেলা, একেবারে সদরই এই খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার অবস্থিত। সাথে সাথে তার অবদানের কথা উল্লেখ করার সাথে সাথে এটাও বলতে হয়, এই মাজারে অনেক সময় শিরক হয়ে থাকে, অনেক বেদাত আছে, সেটা বিভিন্ন কারণে হয়েছে কিংবা তার উত্তরসূরি এখানে নেই বিদায় বিভিন্নভাবে বেদাত এবং শিরকের কার্যক্রম হয়ে থাকে। তো সেটা আমরা দিন ইসলাম প্রচারের মাধ্যমে মানুষকে বোঝানোর চেষ্টা করব। তবে কথা হলো, তিনি একজন মহান ওলিয়ে কামেল ছিলেন, তিনি একজন আল্লাহ পাকের মাহবুব বান্দা ছিলেন, এটা অকপটে আমরা স্বীকার করে নিই। দর্শক, এই ছিল মোটামুটি মাজারের সামনে অবস্থিত দিঘির পরিবেশ। এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মহান ওলিয়ে কামেল অলিকুল সম্রাট হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাই যেখানে শায়িত অবস্থায় রয়েছেন তার মাকবারা আমরা দেখানোর চেষ্টা করব। এই কিন্তু মূলত মাজারের প্রথম গেট, সামনেই মোটামুটি স্পেস রয়েছে।
ছবি তুলবেন না, ভিডিও করবেন না। আল্লাহর দরবার শুধু জিয়ারত করবেন, দোয়া করবেন, দরবার ভিতরে চলে আসবেন। মাজার শরীফের মেইন গেটে ছবি তুলবেন না, ভিডিও করবেন না।
দর্শক, এটা না, আচ্ছা ক্যামেরা অ্যালাউ না, এখান থেকে দেখায়। এখানে লেখা আছে যে
ছোট ছোট বাচ্চাদের হাতে ধরে রাখবেন।
মাজারের পবিত্রতা রক্ষা করুন, মাজারের ভিতরে কেউ নামাজ পড়বেন না, মাজারের ভিতরে কেউ সেজদা করবেন না, মাজারের ভিতরে ছবি বা ভিডিও করবেন না, মাজারের ভিতর জুতা নিয়ে প্রবেশ করবেন না।
নিয়ে সরাসরি
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি,
নিয়ে আসবেন। অনেকে কারণ
এখানে যে কথাগুলো লেখা আছে এগুলো যদি কেউ পালন করে তাহলে কিন্তু মাজারে শিরক এবং বেদাত হওয়ার কোনো সুযোগ নেই। এখানে সম্পূর্ণভাবে ব্যানারে লেখা আছে যে এখানে সেজদা করা যাবে না, এমনকি মাজারের ভিতরে নামাজ পড়াটাও তারা নিষিদ্ধ হিসাবে এখানে লিখে দিয়েছে।
আপনার মানত পরিশোধ হয়ে যাবে।
এখন কেউ যদি এখানের আইন কানুন ভঙ্গ করে ইসলাম পালন না করে, সে যদি সেজদা করে মাজারে গিয়ে বিভিন্নভাবে ধুলো নেওয়ার চেষ্টা করে, তাহলে সেটা তার ব্যক্তিগত দায়ভার। ইসলামে যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্য তারা এখানে সাইনবোর্ডে লিখে দিয়েছেন। তো আমরা যারাই মাজার জিয়ারত করতে আসব কোনোভাবে সেজদা করব না, কোনোভাবে ধুলা নেব না, আমরা ইসলামে যতটুকু রয়েছে আমরা সেটুকুই পালন পালন করার চেষ্টা করব। দর্শক, এ পর্যায়ে আমি একেবারে মাজারের মূল গেটে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখা যায় গ্রিল, এই গ্রিলের ভিতরেই তিনি শায়িত অবস্থায় রয়েছেন। আমি আবারও জানিয়ে রাখছি, তিনি ইসলাম প্রচারের জন্য এই প্রত্যন্ত অঞ্চলে পনেরোশো খ্রিস্টাব্দে এসেছিলেন। এই জনাকীর্ণ এলাকায় তিনি ইসলামের কার্য সম্পাদন করে ইসলামের অনেক অবদান রেখে তিনি এখানে শায়িত অবস্থায় রয়েছেন। এই হলো তার মাজার শরীফ। এখানে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসেন মাজার জিয়ারত করার জন্য, দেখার জন্য। দর্শক, ভিতরে অবশ্য ক্যামেরা অ্যালাউ না, তো আমি আপনাদেরকে এই যে দেখা কতটুকু দেখতে পারতেছেন কিংবা দেখা যাবে আমি জানি না। এই হচ্ছে মূলত মাজার শরীফ, এই যে গ্রিল দেখা যাচ্ছে, এখানে তিনি শায়িত অবস্থায় আছেন। এরপর আমি জিয়ারত করে, যেহেতু শুক্রবার, আমি এখান থেকে বের হয়ে পড়বো ইনশাআল্লাহ তাআলা। দর্শক, এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আমি যেই মেসেজটা দিতে চাই, আমরা আল্লাহ পাকের মাহবুব বান্দাদের অবশ্যই কবর জিয়ারত করতে যাব, মাজার জিয়ারত করতে যাব, কোনোভাবে সেখানে সেজদা করব না, কোনোভাবে ধুলা দেব, ধুলা নেওয়ার চেষ্টা করব না। এবং মাজারে যিনি শায়িত অবস্থায় আছেন তার কাছে কোনো কিছু না চেয়ে আমরা মহান আল্লাহ পাকের কাছে চাইব, এবং যিনি শায়িত অবস্থায় আছেন তার জন্য আমরা তার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আমরা দোয়া করব। এটাই আজকের ভিডিওর মাধ্যমে বার্তা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ভিন্ন কোনো ভিডিওর মাধ্যমে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বাৎসরিক।